আজ আমি বানাবো মালপোয়া খুবই সহজ পদ্ধতিতে আর খুবই ঝটপট। তো চলো তাহলে শুরু করা যাক। আর এই মালপোয়া আমি বানিয়েছিলাম জন্মাষ্টমীতে, তো তোমাদের সাথে ভিডিওটা তখন আর শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো তোমাদের সাথে এখন শেয়ার করে দিই। তো মালপোয়া বানাবার জন্যই প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। যে কোনো একটা কাপ বা যে কোনো একটা বাটির মাপে তোমরা মাপটা তৈরি করে নিতে পারো। তো এক কাপ ময়দা নিয়েছি, আর এক কাপ ময়দার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। তো এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব, খুবই সামান্য। আর দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি থেকে কিছুটা কম পরিমাণ চিনি। মিষ্টিটা তোমরা যদি এর থেকে কমও খেতে চাও কম দিতে পারো, বা এর থেকে একটু বেশি খেতে চাইলে বেশিও দিতে পারো। তবে এই যে মালপোয়াটা আমি বানিয়েছিলাম খুব বেশি কিন্তু মিষ্টি হয়নি, মানে অতিরিক্ত হয়নি, মিষ্টিটা ঠিকই ছিল। এবার আমি ওই কাপের মাপেই এক কাপ জল নিয়েছি, পুরো জলটাই কিন্তু এখানে লেগে গেছে। খুব বেশি কিন্তু মালপোয়াটা পাতলা করা যাবে না, এইভাবে ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। তো এবার এটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন রেস্টে দিকে রেখে দিতে হবে, যাতে সুজিটা ভালো মতন ফুলে যায়। তো দেখো আমার কাছে খুব একটা সময় ছিল না, সেজন্য আমি দশ থেকে পনেরো মিনিটই রাখতে পেরেছি। তোমরা কিন্তু কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত রেখে দিতে পারো। মানে রেখে দিলে যত রেখে রেখে দেবে মালপোয়াটা ততটাই সফট হবে। তো চলো এবার এটাকে ভালো করে একটু ফাটিয়ে নিই। তো কিছুক্ষণ এটাকে এভাবে ফাটিয়ে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে অয়েল। এবার যে ব্যাটার ব্যাটারটা আমরা মালপোয়ার জন্য বানিয়ে রেখেছিলাম, তেলটা মিডিয়ামে গরম করব, খুব বেশি গরম না, মানে একদম হাই গরম হবে না, মিডিয়ামে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে মাঝখানে আস্তে করে কিন্তু ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটার দেওয়া মাত্রই দেখবে আস্তে আস্তে মালপোয়াটা একদম লুচির মতন ফুলে উঠবে। আর সাইড থেকে এইভাবে একটু ঝাঁঝরির সাহায্যে আস্তে আস্তে তোমার নাড়া দিলেই কিন্তু মালপোয়াটা ওপর দিকে ভেসে উঠবে, আর তখনই মালপোয়াটাকে পাল্টে দেবে। দেখো কত সুন্দর কালার এসেছে। তো এইভাবে উলট পালট করে মালপোয়াটা ভেজে নিতে হবে। আর এটা বানানো খুবই সহজ, যখন মন চায় তখনই কিন্তু এটাকে বানিয়ে নিতে পারো। কখনো যদি মনে হয় কিছু মিষ্টি খাওয়ার জন্য, তাহলে এইভাবে খুব সহজেই আর খুব কম উপকরণ দিয়ে মালপোয়া বানিয়ে নিতে পারো। তো এইভাবে ওপর থেকে একটু তেল দিলে মালপোয়াটা খুব ভালো ফুলে ওঠে। দেখো কত সুন্দর ফুলে উঠছে, একদম যেন লুচির মতন। তো তোমরা যদি চাও এটাকে তাল দিয়েও বানাতে পারো, তাল দিয়েও যদি বানাও তাও খুব সুন্দর হয়, কিছুই করতে হবে না, বা সামান্য একটু তালের ব্যাটার ওর মধ্যে দিয়ে দিলেই মালপোয়া তৈরি হয়ে যাবে। জলের পরিমাণটা একটু কম দিয়ে সামান্য একটু তালের ব্যাটার দিয়ে দিলেই, মানে তালের যে শাঁস সেটা দিয়ে দিলেই মালপোয়া হয়ে যাবে তালের। আর এই রকম মালপোয়া খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো বাড়িতে যদি কখনো অতিথি আসে, ভাববো যদি কি খাওয়াবে কি খাওয়াবে, তাহলে এইভাবে একবার মালপোয়া বানিয়ে অবশ্যই দেখতে পারো। তো চলো কিছুই করতে হবে না, বাস গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাঝখানে একটা একটা করে এইভাবে দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতে পারো। দেখো কত সুন্দর ফুলে উঠছে, সব মালপোয়াই কিন্তু একদম বেলুনের মতন বা লুচির মতন ফুলে উঠবে। তো এইভাবে আমি সব মালপোয়াগুলোকে ভেজে নেব। আর যদি তোমরা চাও এটাকে মিষ্টি রসে ফেলতে, তাহলে সেটাও ফেলতে পারো। চিনিটা একটু কম দেবে, তাহলেই মিষ্টির রসে এটাকে ফেলা যাবে। তো চলো সব মালপোয়া আমাদের রেডি হয়ে গেছে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার আমি ভেতরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা একদম কিন্তু সফট, মালপোয়াগুলো খুবই সফট হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে একটুখানি রেস্টে রাখলে মালপোয়াগুলো খুবই ভালো তৈরি হবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়েছে। তো অবশ্যই একবার বানিয়ে দেখো। তাহলে চলো আজ এই পর্যন্ত।